তো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি বড়গ্রাম মেলা বা আমাদের লোকাল শিলাই মেলা। যেহেতু এখান থেকে শিলাই নদীটার উৎপত্তি হয়েছে, সেই জন্যে প্রতি বছর মকর সংক্রান্তির দিন মেলাটি অনুষ্ঠিত হয় এবং 7 দিন কি 9 দিন এইরকম চলতে থাকে। তো আজকে আমার একটু ফাঁকা সময় আছে, চলো তোমাদেরকেও দেখাবো মেলাটা। একদম ডাইরেক্ট মেলায় দেখা হচ্ছে, মাত্র 2 কিলোমিটার। চলো 2 কিলোমিটার পরে একদম ডাইরেক্ট মেলাতে তোমাদের দেখায়। সঙ্গে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
প্রসাদ নিয়ে যান, মায়ের প্রসাদ নিয়ে যান। আমাদের কমিটি অফিসের সামনে বিতরণ হচ্ছে। আপনি যে মনস্কামনা নিয়ে দান করবেন। আসুন গুটি গুটি পায়ে অন্যান্য দিনের মতো আজকে আমাদের শিলাবতী পঞ্চম গ্রামীণ মেলা কমিটি অফিসে দান ক্ষেত্র খোলা রয়েছে, বিতরণ হচ্ছে। মায়ের প্রসাদ গ্রহণ করুন। যে প্রসাদের জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হয়, যাতে কারো কোনো মেলা দেখতে জিনিস কেনা কমিটি অফিসের সামনে। তৃতীয় দিনের মেলাতে সবাইকে জানাই শ্রী শ্রী শিলাবতী পঞ্চ গ্রামীণ মেলা কমিটির পক্ষ সন্ধ্যা 6 ঘটিকায় আর কিছুক্ষণ পরে সুদূর আপনারা মূর্তি সংস্থাপন করবেন। অঙ্কিত মাহাতো আমার ছোট্ট ভাই মায়ের সঙ্গে মেলা দেখতে এসে ভালো জায়গায় প্রতিষ্ঠিত হোক, তার জন্য মা শিলাবতীর কাছে প্রার্থনা জানাই। জয় মা শিলাবতী। খোলা রয়েছে, যার যতটুকু সামর্থ্য মা শিলাবতীর নামে মুক্ত হস্তে দান করে যান। পকেট মার হইতে সাবধান, আবারও ঘোষণাটা রাখছি, পকেট মার হইতে সাবধান। সুখে থাকুক, পরিবারের সবার সঙ্গে আনন্দে থাকুক। জয় মা শিলাবতী। মায়ের নামে 10 টাকা দান করলো গো। সাহেব মাঝি উনিও আমার মায়ের নামে 10 টাকা দান, 20 টাকা দান করলো। কুলগোড়া থেকে এসেছে আমার মা। জয় মা শিলাবতীর টাকাটা ফেরত নিয়ে তো বাসটি যাচ্ছে।
বাজাও বাজাও।
বিপদ কার কখন আসে বোঝা দেয়, কাউকে বলে আসে না, কাউকে জানিয়ে আসে না। নিজে অবশ্য সবই শুরু হচ্ছে। সেই কীর্তনিয়া শিল্পী বহু অনুরোধ। আসুন তৃতীয় দিনের শিলাবতী মেলাতে ছোট্ট বোনের সমস্ত মনস্কামনা মা শিলাবতী।
সনকা বধূ, উনিও মায়ের নামে 21 টাকা দান করে গেলেন। যে মনস্কামনা দান।
হঠাৎ করে অর্ণব এবং খোকার সঙ্গে দেখা, শিলাই মেলা 2026।
রয়েছে, এগিয়ে আসুন, টিকিট কাটুন, সাথে সাথে রেজাল্ট, সাথে সাথে পুরস্কার।
রাখবেন।
চার মাথার দোকানে শুধুমাত্র আপনার মেলা উপলক্ষে আমরা এসেছি সীমিত কয়েকদিনের জন্য। এনেছি আপনাদের চিরপরিচিত Mathura cake, Mathura cake, Mathura cake, Mathura cake. হ্যাঁ, টাটকা ভাজা, এখনই তো আমরা ভেজে দিচ্ছি। সামনেই দাঁড়ান, আর সকলেই তো খেতে পারবেন, ছোট বাচ্চাও খেতে পারবে, আপনি খেতে পারবেন, বাড়ির দাদু ঠাকুমা সকলে। ভাই, সত্যি এই মেলাতে একটি জিনিস বিখ্যাত, মথুরা কেক, যা তৈরি শুধুমাত্র নিরামিষ। আসুন, এগিয়ে আসুন, আমাদের এই স্টলকে লক্ষ্য করুন, মথুরা কেক।
চলো।
শ্রী শ্রী শিলাবতী পঞ্চগ্রামের মেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। চলে যান, আমাদের নতুন শিলাবতী মন্দির রয়েছে পুরনো শিলাবতী মন্দিরের ঠিক সামনে। তাই চলে যান মায়ের শিলাবতী মন্দির নতুন যদি দেখার হয়, চলে যান আমাদের পুরনো শিলাবতী মন্দিরের সামনে। মা শিলাবতী আমার এত কৃপাময়ী মা।
ওই দেখুন, ওই দেখুন, চালু হচ্ছে, চালু হচ্ছে, এখনো চালু হয়নি। চলে আসুন, টিকিট এখানে বাটো, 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 টিকিট বাটো, টিকিট বাটো, টিকিট বাটো। যাও, বাজাই যাও, বাজাই যাও। টিকিট বাটো, টিকিট বাটো, টিকিট বাটো, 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 বাটো।
নীল আকাশে মেঘের ভেলায় আদি মা কালী স্পেশাল পাঁশকুড়ার চপ এবার আপনাদের মেলায়।
ভাজা হচ্ছে।
মন মনে থাকবে সারা জীবন।
মোহন রাজার মা শিলাবতীর নামে 20 টাকা দান করে গেল।